বিসমিল্লাহির রহমানির রহিম। রহিম রহিম র র মোটা করেন রহিম। বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
কুল আউযু বিরাব্বিন নাস। কফ আর কলকলা, র আর মোটা। কুল কুল আউযু বি আউযু বি রব্বিন র আর মোটা রব্বিন রব্বিন নাস। কুল আউযু বিরাব্বিন নাস। এখন হচ্ছে না আমার মতো। আবার কফ আরো পরিষ্কার, আইন একটু চিকন, র আর একটু মোটা। কুল আউযু বি কুল আউযু বি রব্বিন নাস। রব্বিন নাস। জিহ্বাটা একটু উল্টান, এই যে ও রব্বিন নাস। কুল আউযু বিরাব্বিন নাস। মালিকিন নাস। নাস এত মুখ খোলা যাবে না, হালকা। মালিকিন নাস।
এরপরে মুখ খুলে নাস এরকম, হ্যাঁ, আবার মুখ চিপা না, নাস এমনও না, মাঝামাঝি হালকা। হ্যাঁ, মালিকিন নাস, ইলাহিন নাস, মিন শাররিল ওয়াসওয়াসিল। এই গুণ মোটা করে কে? মিন শাররিল, পাতলা, মিন শাররিল, কি বলো?
من شر
হ্যাঁ, শাররিল না
شر
কি? শাররিল, শাররিল, তুমি বলো
شر شر
শাররিল
শাররিল। রটা মোটা হচ্ছে কেন?
শাররিল শাররিল
র নিচে জের, র সাকিন তার পূর্বে জের, অথবা র সাকিন তার পূর্বে সাকিন তার পূর্বে জের, তাহলে সে র কি হবে?
শাররিল
পাতলা হবে। কি হবে? সে র শারিল হবে নাকি? সে র বারিক হবে। কি হবে? পাতলা। কি হবে? তাহলে শাররিল না শাররিল?
شر شر
শাররিল। মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস।
من شر الوسواس الخناس.
হ্যাঁ, খান্নাস, খোয়া, খান্নাস কি হবে? হ্যাঁ, খ, খান্নাস। খটা মোটা হবে ঠিক আছে, মানে খটা খেয়ে হবে না, কি হবে না? খেয়ে হবে না, খাওয়া হবে না, কি হবে? খ। আগেকার মানুষ কি পড়তো? খ কে অনেকেই খেয়ে পড়েছে, আবার অনেকেই খা পড়তো। খেয়েও হবে না, খাওয়া হবে না, হবে কি? খ। কিন্তু মোটা করতে গিয়ে আবার খোয়া এরকম হবে, কি হবে? স্বাভাবিক। এই যে খ, খন, খান্নাস। হ্যাঁ, এই ভুলগুলো আজকে আবার ঠিক করবেন, আর দ্বিতীয়বার যেন না হয়। তো দুইবার পড়ানো হচ্ছে না এ পর্যন্ত, কেন ভুল ঠিক করেন না আপনারা? গুরুত্ব দিবেন প্রতিটি পড়ার সময়, প্রতিটি হরফের দিকে লক্ষ্য রাখবেন। এদিকে তাকান। মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস।
আবার আবার বলেন
من
সবাই। এখন আবার অনেকে বলেই না, কি না কি হয়ে যায় নাকি? হ্যাঁ, মুখ খুলেন, জড়তা ছাড়েন, সোজা বসেন নামাজের শুরুতে। মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস। ঠোঁটটা একটু গুলোবে। ওয়াসওয়াসিল, ওয়াসওয়াসিল না, আবার সিনে কল করে ওয়াসওয়াসিল। মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস। খান্নাস, আবার খান্নাস, খান্নাস হবে না, খান্নাস হবে না, কি হবে? সোজা খ খ খ। আমার সাথে বলেন খ খ খ খ খি খু খ খি খু আখ ইখ উখ আখ আখ ইখি উখু উখু খ খ খান্নাস। আবার জোর দিয়ে বলেন মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস। সবকিছুর পরে এখনো মোটা করতেছে। আবার বলো, তুমি বলো
من شر الوسواس
ওয়াসওয়াসিল।
الوسواس الخناس.
আবার সবাই বলো।
من شر الوسواس الخناس.
খতে ঠোঁট গুলায় ক
من شر الوسواس الخناس.
খান্নাস। হ্যালো, আবার সিনে ঠিকই কলকলা করলো। খেয়াল করো, শোনেন, গভীর মনোযোগ। ইস্তামিআ, শুধু ইসমা না, শুধু কান দিয়ে শুনবা না, মন দিয়ে শোনো। কি দিয়ে শুনবা? মন দিয়ে শোনো। তো শুধু ইসমা না, ইস্তামিআ, মন দিয়ে শোনো। মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস। একে একে একটু চেষ্টা করবেন, একে একেও কি করতে হবে? চেষ্টা না, চেষ্টা নাকি? হ্যাঁ, আচ্ছা। মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস।
من شر الوسواس من شر
শাররিল, এতক্ষণ কি এই পড়া? আবার শাররিল। আমাদিকে দেখান, বিশ বার সবাই বলেন মিন শাররিল, মিন শাররিল, জোরে মিন শাররিল, মিন শাররিল। এখনো মোটা হয়? হ্যাঁ, স্টপ। হ্যাঁ, ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ, হ্যালো, হ্যাঁ, বলো।
শাররিল
এই যে শাররিল, হ্যালো, রোগী ধরা পড়ছে।
শাররিল
শোনেন, যেটা পাতলা সেখানে পাতলাই, যেটা মোটা সেটা কি মোটাই করবেন। একটু যদি মনোযোগ দেন তাহলে সম্ভব, আর অমনোযোগিতার সাথে অনেক পড়লেও কাজ হবে না।
ইব্রাহিম সামনে আও।
মিন শাররিল, আরেকজনে কই রিল, রিল নি, র তাকরার, তাকরার হবে ঠিক আছে, কিন্তু এত বেশি না যে পুরো উরুর করবে এরকম না। হ্যাঁ, শাররিল, শাররিল, তাকরার হবে, বাড়ি খাবে কিন্তু হালকা। মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস।
তুমি বলো।
من شر الوسواس الخناس.
হ্যাঁ মাশাআল্লাহ, ওটা ঠিক আছে।
সামনে।
হ্যাঁ আবার মনোযোগ দেন। মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস আল্লাযী ইউওয়াসউইসু
الذي يوسوس
আল্লাযী ইউওয়াসউইসু
الذي يوسوس
আল্লাযী ইউওয়াসউইসু
الذي يوسوس
ফি সুদুরিন নাস।
في صدور الناس.
কি বলো? ফা কিভাবে উচ্চারণ করে?
في
এই যে এই যে ফি এরকম, হ্যাঁ, উপরের দাঁত নিচে ঠোঁটের পেট, এই যে ফি বলেন ফা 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 ফি ফু ফা ফি ফু ফা ফি ফু এফ এফ তাহলে আপ ইদা না এফ ইদা
في
أفئدة.
এফ if if উফ এফ ফা ইফি উফু ফা ফা এখানে ফি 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 সুদুরিন নাস আল্লাযী ইউওয়াসউইসু ইউওয়াসউইসু
وسوس.
ইউওয়াসউইসু। তাড়াহুড়া না, সব জায়গাতেই তাড়াহুড়া, হ্যাঁ, অন্তত তেলাওয়াতের সময় একটু ধীর গতি। ইউওয়াসউইসু আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস। আরো জোরে। আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন الناس
الذي يوسوس في صدور الناس
من الجنة والناس
من الجنة والناس
من الجنة والناس.
من الجنة والناس.
صدق الله العظيم.